আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের গণিত বিষয়ের পঞ্চম অধ্যায়। এই অধ্যায়ের উপর আজকে হচ্ছে পর্ব নাম্বার 14। তোমরা যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে সেই পর্বগুলো আমি একটি প্লেলিস্ট তৈরি করেছি। সেই প্লেলিস্টে গেলে তোমরা সেই পর্বগুলো সাজানো আকারে পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পর্ব নাম্বার 14 আলোচনা করব অনুশীলনী যে ৫.২ এর অঙ্কগুলো, এই অঙ্কগুলো নিয়ে। তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে এক নম্বরে বলছে যে A by X comma B by Y comma C by Z comma P by Q কে সাধারণ হর বিশিষ্ট করলে নিচের কোনটি সঠিক হবে। অর্থাৎ এখানে এগুলো হচ্ছে তোমাদের যে এমসিকিউ সঠিক উত্তর, এই সঠিক উত্তর এখানে দেওয়া আছে যে 1 থেকে তোমাদের দেখাই 1 থেকে 12 পর্যন্ত এগুলো তোমাদের সঠিক উত্তর, অর্থাৎ এমসিকিউ যাকে বলি আমরা শর্টকাট, এগুলো দেওয়া আছে। তো কিভাবে এটা হবে বা এই চারটার মধ্যে কিভাবে হবে আমি তোমাদের এখন বিশ্লেষণ করে এখানে তোমাদের দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো এবং আমি ভালো করে তোমাদের বুঝিয়ে দিব যে এটা কিভাবে অ্যান্সার হলো আর কেন হলো না। তো প্রথমে তোমরা এই যে 1 নাম্বারটা লক্ষ্য করো, এখানে কি বলছে যে এগুলোর যে সাধারণ হর বিশিষ্ট করলে নিচে কোনটি হবে। অর্থাৎ আমরা যদি এগুলো হর করি, আমি এখানে এই যে নিচে দেখাই যে এই এক্স ওয়াই জেড এবং কিউ এর হর আমরা যদি লসাগু নেই তাহলে আমাদের এক্স ওয়াই জেড কিউ এটা পাবো। তো এখন এই যে এ আছে, আমরা কি করি যে হর দিয়ে লসাগুকে ভাগ করি, তারপর হরের সাথে লবের সাথে গুণ করি। তাহলে এখানে নিচে এক্স আছে, এখন যদি আমরা এখানে এক্স কাটা দেই তাহলে কি থাকবে ওয়াই জেড এবং কিউ। আর এখানে হর অর্থাৎ লব, লব আছে কি, লব আছে আমি দেখাই, এই যে লব আছে এ, তাহলে এ দিয়ে নিব। এইভাবে কিন্তু এই যে বি এর সাথে আমরা যে ওয়াই আছে ওয়াই বাদ দিব, তো ওয়াই যদি আমরা বাদ দেই তাহলে নিচে হবে কি এক্স ওয়াই জেড কিউ, আর উপরে শুধু হবে যেহেতু বি আছে কি করবো আমরা যে বি লিখবো আর এক্স জেড কিউ, অর্থাৎ নিচে যেটা থাকবে আমরা সেটা বাদ দিব। তারপর এই যে এই অংশটুকু যে জেড আছে আমরা জেড বাদ দিব, এক্স ওয়াই জেড কিউ, আর উপরে লিখব যে সি এক্স ওয়াই, জেড আছে জেড বাদ দিব, তাহলে শুধু থাকবে কিউ। তারপর হচ্ছে এই যে এক্স ওয়াই জেড কিউ, অর্থাৎ নিচের যে হর সেটা চারটার ক্ষেত্রেই সেম থাকবে আর উপরে শুধু চেঞ্জ হবে। ওইখানে কি আছে পি, পি আছে, আমরা শুধু পি বাদ দিব, পি বাদ দিব, তাহলে আমাদের আসবে কি যে পি, সরি পি না কিউ আমরা বাদ দিব, এই যে নিচে কি আছে কিউ আছে, শুধু কিউ বাদ দিব, তাহলে থাকবে আমাদের পি এক্স ওয়াই জেড এটা। তো এখন দেখো এই যে চারটা এখানে কোন অপশনে আছে, তাহলে ক নাম্বার অপশনেই কিন্তু এটা আছে, আর বাকিগুলো হলো না। এখানে এই যে এক্স ওয়াই জেড কিউ এখানে ঠিক সেম আছে, কিন্তু এই যে আমরা লব লিখেছি সেগুলো কোনো ঠিক নেই, তাই এর লাগে এখানে হয়নি এটা। এটাও শুধু এই যে এ বি ওয়াই, এটা হবে না, এটা হবে না। I hope সেটা বুঝতে পেরেছো। এভাবে তোমাদের প্রতিটি এমসিকিউ বিশ্লেষণ করে পড়তে হবে, তাহলে তোমাদের পরীক্ষায় 100% কমন আসবে। তো তারপরে এই যে 2 নাম্বার বলছে X square Y square by A B O C Q D square by X to the power 5 এবং ওয়াই কিউ এর গুণফল কত হবে। তাহলে গুণফল কিভাবে করব, এই যে হরের সাথে গুণ করব আর লবের সাথে লব গুণ করব। তাহলে এখানে আমরা প্রথমে যে লব সেগুলো গুণ করি, তাহলে এখানে এক্স স্কোয়ার আছে দুইটা, আমরা এক্স স্কোয়ার লিখলাম, এখানে আমি নিচে দেখাই যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে এখানে উপরে দুইটা, ওয়াই স্কোয়ার লিখলাম, তারপর হচ্ছে C square C Q R D square এইটা উপরে, আর নিচে আছে এ বি এ বি, তারপর হচ্ছে এক্স টু the power 5 আর এখানে ওয়াই কিউ এইটা। এখন দেখো এটা কোথায় আছে, এই যদি আমরা এখন, আর এর আগে আরেকটা তোমরা লক্ষ্য করবে যে এখন যে আমরা বসাইলাম এটা কাটাকুটি যাবে কিনা, এখানে তো এ বি নাই, তাই আমরা এ বি নিচে লিখলাম, এখানে এক্স দুইটা এখানে তিনটা, তো এখানে যদি আমরা দুইটা কাটি তাহলে রইবে এখানে এক্স তিনটা, অর্থাৎ এক্স কিউ। তারপর এখানে ওয়াই দুইটা কাটা, এখানে তিনটা, তো রইবে এখানে শুধু ওয়াই, আর উপরে শুধু রইছে সি কিউ আর এখানে ডি স্কোয়ার রইছে। তো এইটা কোথায় আছে, এই যে খ নম্বর অপশনে আছে, তাইলে খ নম্বর অপশনটাই। আর এটা কিন্তু এই যে এখানে এ বিও নাই, কিছু নাই, এখানে শুধু এ বি আছে, হবে না। আর এখানে A B X Q Y Q Y square আছে, আর এখানে কিন্তু ওয়াই স্কোয়ার নেই, তাইলে এই খ নম্বর অপশনও বাদ, আমাদের সঠিক অ্যান্সার খ। এইভাবে তোমাদের বিশ্লেষণ করে পড়তে হবে। তো তারপর হচ্ছে নাম্বার 3। তো নাম্বার 3 এখানে কি বলছে যে X square minus 2x plus 1 কে, অর্থাৎ এটাকে এটা দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে। তো এই যে এখানে কিন্তু ব্যাখ্যা করে দেওয়া আছে। তো এটাকে আমরা লিখি, এইভাবে লিখবো যে এটা x square minus 2x plus 1, এটা আমরা যদি এক্স কে এ ধরি এবং 1 কে বি ধরি তাহলে a minus b whole square সূত্র। তাহলে এখানে এ যেহেতু এক্স ধরছি, এই যে a minus b whole square সূত্র, আবার ঠিক সেম এটাও আমরা এই যে a minus b whole square সূত্র ফর্মুলায় বসাবো। আর যেহেতু এটা ভাগ আছে আমরা কি করব, গুণ করে উল্টিয়ে দিব, এই যে এ মাইনাস 1 এখানে উপরে আর এক্স মাইনাস 1 নিচে, দেন এখন আমরা কি করব, এই যে এক্স মাইনাস ওয়ান এখানে কিন্তু দুইটা স্কোয়ার মানে কি দুইটা, এখানে একটা, এখান থেকে আমরা একটা এখানে যদি কাটি তে উপরে রবে এক্স মাইনাস ওয়াই আর নিচে এখানে x minus a minus one একটা, এখানে দুইটা, তাহলে এখানে রবে এ মাইনাস ওয়ান একটা, তাহলে এই যে x minus one by a minus one এটা কই আছে, এই যে খ নম্বর অপশন, এখানে হবে না, এখানে এটা প্লাস আছে আর এখানে মাইনাস, এর লাগে এখানে খ নম্বর অপশন বাদ। আর এটা হলো না কেন, এখানে যে নিচে প্লাস আছে তাইলে বাদ, আর এখানে উপরে এ মাইনাস ওয়ান আর নিচে এক্স মাইনাস, এটা হবে না। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর এই যে 4 নাম্বারটাও সেম আমরা এভাবে করব, যে এন বলছে a minus b by a minus a plus b by b এর সরল মান কত। তাহলে এই যে এখানে ব্যাখ্যাটা দেখি, তারপর আমাদের কোনটা হবে তোমাদের বলে দেব। তো প্রথমে আমরা কি করবো, এই যে হরগুলোর লসাগু নিব। তাহলে লসাগু কি হবে এ বি। এখন কি করব আমরা এই হর দিয়ে ভাগ করব। আমরা যদি এ কে এ বি দ্বারা ভাগ করি শুধু থাকবে বি, আমরা এই যে বি লিখবো আর উপরে যেটা আছে অর্থাৎ লব এ মাইনাস বি এটা লিখবো। তারপর হচ্ছে মাইনাস মাইনাস বসালাম, তারপর এ বি কে আমরা বি দিয়ে ভাগ করলে শুধু থাকবে এ, এ লিখলাম, আর এখানে লব আছে এ প্লাস বি, এই যে এ প্লাস বি লিখলাম। তো এখন আমরা কি করব, গুণ করে দেব, এ এর সাথে বি গুণ করবো এ বি মাইনাস বি এর সাথে বি গুণ করলে হবে বি স্কোয়ার মাইনাস, তারপর এ এর সাথে এ গুণ করবো এ স্কোয়ার, আর এই যে মাইনাস এবং প্লাস, প্লাস মাইনাস কি হবে মাইনাস, এর সাথে বি গুণ করলে পাবো এ বি। তো এখন হচ্ছে আমরা তোমরা এই যে লক্ষ্য করো যে এ বি এখানে প্লাস, এখানে কোনো শূন্য নাই মানে কি আছে প্লাস আছে, এখানে মাইনাস কাটা, তাহলে রয়েছে শুধু এখানে square minus square minus b square, এটা হচ্ছে অ্যান্সার। তো এটা কোন অপশনে আছে, এই যে গ নম্বর অপশনে আছে, আর ক নম্বর এখানে হবে না, ক নম্বর হবে না, গ নম্বর হবে না। তারপর বিষয়টা 5 নম্বর এমসিকিউ যেখানে, তো আমি যেভাবে তোমাদের এমসিকিউ বুঝিয়ে দিচ্ছি, এই যে আমাদের ব্যাখ্যা, অর্থাৎ আমি ব্যাখ্যা করছি, এখান থেকে হুবহু তোমাদের পরীক্ষায় ইনশাআল্লাহ কমন আসবে। তোমরা চেষ্টা করবে আমি যেভাবে তোমাদের এই এমসিকিউ গুলো পড়িয়ে দিচ্ছি এইভাবে তোমরা বাসায় তোমাদের যেই গাইডে এমসিকিউ আছে সেগুলো এইভাবে প্র্যাকটিস করবে, অর্থাৎ ব্যাখ্যা সহকারে। তো বিষয়টা এখানে 5 নম্বরে বলছে যে p plus x by p minus x division p plus x whole square by p square minus x square এর মান কোনটি? তো প্রথমে আমরা এগুলো রাফ করে নিব, অর্থাৎ ব্যাখ্যা কিভাবে হয়েছে সেটা দেখব। তো এটাকে আমরা লিখবো এই যে এইভাবে, যে যেহেতু এখানে কি আছে যে পি প্লাস এক্স স্কোয়ার আর এখানে যে p square minus x square, তাহলে এটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্র এই সূত্র অনুযায়ী বসাবো। তাহলে কি হবে a plus b into a minus b, আর যেভাবে আছে সেভাবে বসবে। দেন আমরা এখন কি করব, এখন এই যে পি প্লাস এক্স এখানে একটা এখানে দুইটা, তাহলে যদি আমরা কাটি তাহলে থাকবে উপরে একটা পি প্লাস এক্স আর নিচে পি মাইনাস এক্স। এখন আমরা জাস্ট এটাকে যেহেতু ভাগ আছে গুণ দিয়ে উল্টে দিব, তাহলে যে P plus X P plus X কাটা, P minus X P minus X কাটা, তাহলে কিছু নয় মানে কি ওয়ান। এই যে আমাদের ওয়ান কই আছে, এই যে এটা হবে না, ক হবে না, ঘ হবে না। তো এইভাবে এই সেক্ষেত্রে তোমাদের এমসি গুলো সমাধান করতে হবে। তারপর যে 6 নম্বর সেম আবার যে বলছে কি সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তো প্রথমে আমরা কি করব, এগুলো হর লসাগু হচ্ছে কি এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই। তারপর কি করব, এটাকে আমরা লিখবো, লেখার পর এটাকে আমরা ভাগ করবো। যেহেতু এখানে এই যে x minus y x minus y যদি এখানে বাদ দিই থাকবে এক্স প্লাস ওয়াই, এই এক্স প্লাস ওয়াই, তারপর এখানে যদি আমরা এই যে দেখি এক্স প্লাস ওয়াই কাটি তাহলে রাখবে এক্স মাইনাস ওয়াই, এইভাবে লিখবো। তো প্রথম যে ভগ্নাংশ এটা আমাদের অ্যান্সার হবে, যেহেতু এখানে এক্স প্লাস ওয়াই দুইটা আছে তাহলে আমরা লিখতে পারি x plus y whole square, আর নিচে যেহেতু এখানে এক্স মাইনাস ওয়াই একটা আর এখানে প্লাস ওয়াই একটা, তাহলে আমরা এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা এই সূত্র ইউজ করব, তাহলে A square minus B square. তো এখন এই যে square minus B square formula হলে আমাদের কিন্তু এটা হয়ে যাবে। তারপর দ্বিতীয় ভগ্নাংশ ছিল এটা, আমরা প্রথমে যে লসাগু নিলাম, তারপর এটা যদি আমরা ভাগ করি তাহলে পাবো এক্স মাইনাস ওয়াই আর এটাকে এক্স মাইনাস ওয়াই দিয়ে রাখুন। তো এখন এই এক্স মাইনাস ওয়াই দুইবার আছে, তাহলে আমরা লিখতে পারি x minus y whole square, যে কোনো কিছু দুইটা থাকলে আমরা এভাবে লিখে ব্র্যাকেটে হোল স্কোয়ার দিয়ে দিব। আর এটা হচ্ছে a plus b into a minus b, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র। তো এখন এটা কোথায় আছে, যে এই যে a x plus y whole square by a square minus y square, এটা কিন্তু এই যে খ নম্বর অপশনে আছে, তাহলে খ নম্বর অপশনটাই। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে ভিডিও। আমরা আজকে 6 পর্যন্ত তোমাদের সমাধান করে দিলাম প্রতিটি ব্যাখ্যা সহকারে। আমরা নেক্সট ভিডিওতে এই যে 7 নম্বর থেকে আলোচনা করব, তোমাদের ভালো করে বুঝিয়ে দিব। তো এইভাবে ধারাবাহিকভাবে তোমাদের গণিতের সকল যে অনুশীলন প্রশ্ন এবং অধ্যায় সেগুলো আমি কমপ্লিট করার চেষ্টা করব। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।